বেসিস আমাদের যেহেতু সারা দেশের চেম্বার এবং অ্যাসোসিয়েশনগুলার তত্ত্বাবধান করে বাণিজ্য মন্ত্রণালয়, সেদিক থেকে বেসিস আমাদের বাণিজ্য মন্ত্রণালয়ের অধীনস্থ একটা সংগঠন। একটা জিনিস আমি ওনাদেরকে বলবো যে আজকে 11 জন যারা এখানে এসেছেন, ভালো লেগেছে, ফুটবল টিম হয়েছে, কিন্তু আমাদের এই ডিজিটাল বাংলাদেশে মাননীয় প্রধানমন্ত্রী যেখানে নারীর ক্ষমতায়নের জন্য একেবারে রোল মডেল, সেইখানে কিন্তু আমি নারী উদ্যোক্তাদের একজনকেও দেখি নাই। আমার মনে হয় যে এই 11 জনের টিমে আগামীতে আইন পরিবর্তন করে হোক আর যেভাবেই হোক, অন্তত 3 ভাগের 1 ভাগ নারী মানে প্রতিনিধি, নারী উদ্যোক্তা এই বেসিসের কমিটিতে থাকা উচিত। এবং আমার মনে হয় এতে বাকি নারীরা যারা এখানে আছেন তারা অনুপ্রাণিত হবে এবং বাংলাদেশের এই যে অগ্রযাত্রা লাস্ট 15 ইয়ার্সে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে, আমরা যেখানেই যাই সব জায়গায় কিন্তু এটা গর্ব করে বলি যে তার পিছনে শুধুমাত্র গার্মেন্টসের শ্রমিক না, পলিটিক্যাল লিডারশিপ, ওমেন লিডারশিপ, আমরা কিন্তু আমাদের অ্যাসোসিয়েশনের গুলোকে এনকারেজ করতেছি যে আমাদের অলরেডি 23টা জেলায় আমরা ওমেন চেম্বার করেছি এবং আমাদের টার্গেট যে আগামী 2 বছরের মধ্যে আমাদের তৃণমূলে প্রত্যেকটা জেলায় আমরা ওমেন চেম্বার অফ কমার্স করব। সেইখানে বেসিসেও আমার মনে হয় প্রচুর উদ্যোক্তা বেসিসে আমাদের নারীরা আছে, তাদেরকে এগিয়ে নেওয়ার সুযোগ আমার মনে হয় করে দেওয়া দরকার। এটা হলো আমার একটা অনুরোধ। আর একটা হলো যে আমরা বাণিজ্য মন্ত্রণালয়, আপনারা জানেন যে আমরা মার্কেট অ্যাক্সেস নিয়ে কাজ করি বিভিন্ন দেশের, বিশেষ করে ডাব্লিউটিওর, আপনারা জানেন কয়েকদিন আগে ডাব্লিউটিও মিনিস্ট্রিয়াল কনফারেন্স 13 হয়েছে, সেইখানে আমাদের এই যে ই-কমার্স নিয়ে যে মরিটোরিয়াম সেটা আরও 14 MC 14 মানে আগামী 2 বছর পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। কিন্তু আমাদের এর মধ্যে কিন্তু আমাদের সক্ষমতা অর্জন নিজেদেরকে করতে হবে। বিশেষ করে ই-কমার্স নিয়ে অনেকগুলি ব্যাপার আছে যেখানে আমার মনে হয়, আমি কিছুক্ষণ আগে আইসিটি মন্ত্রীকে জিজ্ঞেস করতেছিলাম যে আমাদের এই যে আইসিটি সহ কতগুলি অ্যাসোসিয়েশন আছে, উনি বলল 5টা অ্যাসোসিয়েশন আছে, আপনারা ডিল করেন সফটওয়্যার নিয়ে। কিন্তু এখন কিন্তু সফটওয়্যার, হার্ডওয়্যার এবং কমিউনিকেশন, এটার কম্বিনেশন ছাড়া কিন্তু কোনো জিনিসই আপনারা করতে পারবেন না। তো একটার সাথে আর একটা রিলেটেড। আমার খেয়াল আছে আমি 1998-এ ঢাকা স্টক এক্সচেঞ্জে ফ্লোর ট্রেড থেকে যখন আমরা অটোমেটেড ট্রেড করি, এখানে আমি কিছুক্ষণ আগে ডিউক ভাইকে দেখতেছিলাম, উনি আছে মনে হয় এখানে কোথাও। তো আমরা যখন করতেছিলাম তখন কিন্তু এত মানে ট্যালেন্ট ছিল না, কিন্তু আমরা যখন করতে গেলাম তখন কিন্তু দেখলাম যে আমাদের সফটওয়্যার না, সফটওয়্যারের সাথে হার্ডওয়্যার, হার্ডওয়্যারের সাথে নেটওয়ার্কিং, এই সবগুলোর কম্বিনেশনেই কিন্তু আমাদেরকে কাজগুলি করতে হয়। তো এখন আমাদের যে সামনের যে চ্যালেঞ্জটা, মার্কেট অ্যাক্সেস নিয়ে আমরা কাজ করতেছি। এখনও আমাদের বাংলাদেশে জাপান থেকে কম্প্রিহেন্সিভ ইকোনমিক পার্টনারশিপ এগ্রিমেন্ট করার জন্য জাপানের একটা টিম, প্রায় 39 জনের একটা টিম কাজ করছে, বেসিসির প্রতিনিধি সেখানে আছেন, যে আমরা কিভাবে বিভিন্ন দেশের মার্কেট অ্যাক্সেসটা এনশিওর করতে পারি। তো আমি আশা করি যে আপনারা আমাদের সাথে কাজ করবেন, যে বিভিন্ন দেশে আমরা কিভাবে আমাদের উৎপাদিত সফটওয়্যার, এই পার্টনারশিপগুলো বিভিন্ন দেশের সাথে করতে পারি এবং কিভাবে সেই সুযোগ সুবিধাগুলি আমরা তৈরি করতে পারি। আগামীতে কিন্তু এই চ্যালেঞ্জটা বড় হবে। আর দ্বিতীয় যে কথাটা, যদিও মানে আমাদের মন্ত্রণালয়ের বাইরে, আমি সেদিন আমাদের মন্ত্রণালয়ে কথা বলার সময় দেখলাম যে আমাদের সফটওয়্যারের একটা বড় প্রতিবন্ধকতা, আমি জানি না আপনারা ফিল করেন না কি না, বাট আমি শুরু থেকে একেবারে আমি 93-তে যখন বাংলাদেশে আসছি, আমি যে কোম্পানিতে হাত দিছি, ফার্স্ট ফার্মাসিউটিক্যাল একটা কোম্পানিতে, আমি কিন্তু 93-তে আমার কম্পিউটারে ডিজিটাল ইনভয়েস করে আমার কোম্পানি আমি চালু করেছি 1993-তে, এবং তখন কিন্তু আমাদের এত ফ্যাসিলিটি সুযোগ সুবিধা ছিল না। তো আমাদের এই যে উত্তরণগুলি, এই যে যাত্রার পথে যে ইয়েগুলি, এই জিনিসগুলা কিন্তু এগিয়ে নিতে হবে, যে আমরা যেন আমাদের টোটাল ডিজিটাইজেশনের যে জার্নিটা, সেটার জন্য বড় প্রতিবন্ধকতা আমি মনে করি যে বিজনেস রুলস স্পেসিফিকেশন, আপনারা যারাই করতে যান, বিশেষ করে লোকাল যারা সফটওয়্যার তৈরি করেন বা যাদেরকে ডিজিটাইজ করতে দেখি, আমাদের বিজনেস রুলস স্পেসিফিকেশনের ডোমেইন নলেজের এক্সপার্টিসটা কম। There are lot of new talent, তারা ল্যাঙ্গুয়েজ দিতে পারে, তারা এটাকে কনভার্ট করতে পারে, কিন্তু যখনই এটা ইমপ্লিমেন্টেশনে যায়, আপনার যদি ডোমেইন নলেজ স্পেশালিস্ট না থাকে তাহলে কিন্তু অনেক দূর আগানো যায় না। এই কথাটা আমি এই জন্য বললাম যে আমাদের 1998-এ ঢাকা স্টক এক্সচেঞ্জে অটোমেশন হয়েছে, কিন্তু সেই দিন থেকে আজ পর্যন্ত এখন কিন্তু ম্যাচিং ইঞ্জিন আমরা ন্যাসড্যাক থেকে নিয়ে আসতেছি, আমেরিকা থেকে নিয়ে আসছি। আমাদের কিন্তু আমরা বুয়েটে নিয়ে কাজ করেছি, আমরা অনেক অর্গানাইজেশন নিয়ে কাজ করছি, কিন্তু অল্টারনেটিভ কিন্তু আমরা এখানে ডেভেলপ করতে পারি নাই। এরকম ইন্স্যুরেন্সের কথা বলি, আমরা ব্যাংকিংয়ের কথা বলি, মানে ফাইন্যান্সের কথা বলি, বিশেষ করে ফাইন্যান্সিয়াল সেক্টরে কিন্তু আমাদের কোর যে সিস্টেমগুলি এখনও আমরা বিদেশ নির্ভর। তো আপনাদের এই কোর ডোমেইন নলেজগুলো যদি আমরা ডেভেলপ না করতে পারি, শুধু সামনের কানেক্টিভিটিগুলো যদি আমরা দিয়ে ইয়ে করি, তাহলে কিন্তু আমাদের এই সফটওয়্যারের যে জায়গাগুলি, সেই জায়গাগুলিতে আমরা পিছিয়ে থাকবো, আমাদের কম্পিটিটিভনেস অনেক কম থাকবে। লাস্ট যে অনুরোধটা করব সেটা হলো যে আপনাদের সেক্টরে আরও বেশি ট্যালেন্টেড ট্রেন্ড ম্যান পাওয়ার দরকার, অনেক বেশি ট্রেনিং দরকার এবং বাইরে থেকে প্রচুর ট্রেনিং যদি আমরা না করাতে পারি তাহলে আমাদের যে পরিমাণ চাহিদা, আমাদের ডোমেস্টিক কিন্তু সফটওয়্যারের একটা বিশাল চাহিদা আছে, সেইটাও যদি আমরা পূরণ করতে পারি। এবং সবাই ইন্ডিয়ার কথা বলি, সব দেশে, সিঙ্গাপুরে যাবেন, তারা কিন্তু আগে লোকালের জন্য তৈরি করে তারপরে এক্সপোর্টে। মানে আমরা একদিক থেকে সৌভাগ্যবান যে আমরা টার্গেটই করতেছি বিদেশে, because সবাই বাইরে থেকে পড়াশোনা করে আসছে বা সাম কানেক্টিভিটির মাধ্যমে, কিন্তু আমাদের লোকালি কিন্তু একটা বড় মার্কেট আছে। লাস্ট not list, সেটা হলো যে আমি নিজেই আমার কমার্স মিনিস্ট্রিতে আমি বলেছি যে আমরা চেষ্টা করব যে আমাদের যে ডিজিটাল বাংলাদেশ থেকে মাননীয় প্রধানমন্ত্রী স্মার্ট বাংলাদেশের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, সেইতে আমরা কমার্স মিনিস্ট্রি চেষ্টা করব যে আগামী এক বছরের মধ্যে আমাদের সকল সার্ভিস আমরা পেপারলেস করে ফেলব। এবং সেই জন্য আমি আমাদের প্রত্যেকটা ডিপার্টমেন্টকে আমরা বলেছি যে তাদের সার্ভিসটা যেন একটা ফ্লো চার্ট করে ফেলে, যেটা আমরা সহজেই অটোমেশন করতে পারবো। এবং আপনারা অনেকে জানলে খুশি হবেন, এর মধ্যে রেজিস্ট্রার অফ জয়েন্ট স্টকের যে কোম্পানির সার্ভিস ফুললি অটোমেটেড। আমরা আগামীকাল বা পরশুদিন আমরা একটা ইয়ের মাধ্যমে এটা ইয়ে করব। আপনি ঘরে বসে বা পৃথিবীর যে কোনো জায়গায় বসে এই মুহূর্তে বাংলাদেশে একটা কোম্পানি রেজিস্ট্রেশন করতে হলে কোথাও যেতে হবে না, ইভেন টেমপ্লেট পর্যন্ত, আর্টিকেল অফ মেমোরেন্ডাম যেটা টেকনিক্যাল পার্ট, সেটারও টেমপ্লেট কিন্তু আমরা দিয়ে দিচ্ছি আমাদের অনলাইনে। তো আপনি ঘরে বসে আপনার শুধু ডাইরেক্টরস ইনফরমেশন এবং অন্যান্য কাগজগুলোর সাথে থাকলে আপনি ঘরে বসে একটা কোম্পানি রেজিস্ট্রেশন করে রেজিস্ট্রেশন সার্টিফিকেট অনলাইনে পেয়ে যাবেন। এইভাবে আমরা আমাদের বাণিজ্য মন্ত্রণালয় প্রতিটি সার্ভিসই ইনশাল্লাহ আগামী এক বছরের মধ্যে চেষ্টা করব পেপারলেস করে ফেলানোর জন্য, যাতে আমাদের is of doing business যেটা নিয়ে আমরা স্ট্রাগল করি বা যে সার্ভিসগুলোর জন্য, এটা যেন আমাদের জন্য অনেক সহজ হয়ে যায়। তো আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি বেসিসের প্রেসিডেন্টকে এবং আজকের নবনির্বাচিত যে কমিটি যে আমাকে এখানে দাওয়াত দিয়ে নিয়ে আসছেন। প্রথমে আমি একটু হেসিটেট করতেছিলাম যে আমার সাথে কি আইসিটি মন্ত্রী যেখানে আছে, আমাদের বেসরকারি উপদেষ্টা যেখানে আছে, সেখানে আমার খুব একটা কাজ নাই। তারপরেও আমি আসছি মূলত এই অর্গানাইজেশনটা, বেসিসটা, এটার যেন সামনের দিকে এগিয়ে যায়। একটা অ্যাসোসিয়েশন যদি শক্তিশালী না হয় সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, আসলে কিন্তু ইন্ডাস্ট্রিতে ফাইট করে টিকে থাকার জন্য একটা শক্ত শক্তিশালী বেসিস অবশ্যই দরকার। আমি আর ট্যাক্স নিয়ে কথা বলবো না, দাবি দাওয়া নিয়ে লাইন মিনিস্টার আছে এবং আমাদের সম্মানিত উপদেষ্টা মহোদয়, চিফ গেস্ট ওনারা আছে, ওনারা ট্যাক্স নিয়ে কথা বলবেন। আমি আপনাদের আবারও অভিনন্দন জানাচ্ছি যারা নতুন দায়িত্ব পেলেন এবং যারা ভোটার ভোট দিয়েছেন এবং যারা প্রতিদ্বন্দ্বিতা করছেন, সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে আমি বেসিসের সামনের দিনগুলি আমরা যেন যে স্মার্ট বাংলাদেশের স্বপ্ন মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে দেখিয়েছেন, সেই স্মার্ট বাংলাদেশের স্বপ্নটা যেন আমরা সফল করতে পারি এবং বেসিস জানি তার ভূমিকা রাখতে পারে, সেই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।